পরম শক্তিধর শেখ হাসিনা চেয়েছিলেন সারা জীবন ক্ষমতায় থাকতে, থাকতে কি পেরেছেন? পারেননি। তাকে ক্ষমতা ছেড়ে কিন্তু পালিয়ে যেতে হয়েছে। ঠিক তেমনি ফেরাউনও চেয়েছিলেন ক্ষমতা ধরে রাখতে, পেরেছেন? পারেননি। তার মানে পৃথিবীর কোনো শক্তিবান শাসকই জোর করে ক্ষমতায় থাকতে পারে না। ঠিক তেমনি আমি আপনিও পারবো না। পৃথিবীর এটাই কিন্তু নিয়ম। তাই আসুন আমরা পৃথিবীতে কেউ অতিরিক্ত দাম্ভিকতা দেখাবো না, অতিরিক্ত বল প্রয়োগ করব না। শেখ হাসিনার অতিরিক্ত দাম্ভিকতা, অতিরিক্ত বল প্রয়োগ তাকে কোথায় নিয়ে গিয়েছে একটু ভেবে দেখুন। সে কি ভেবেছিল যে ৫ই আগস্ট তার ক্ষমতার শেষ দিন? ভাবেনি, স্বপ্নেও ভাবেনি। শেখ হাসিনাও ভাবেনি, শেখ হাসিনার সাঙ্গপাঙ্গারাও ভাবেনি। আজ তাদের অবস্থা দেখুন, তারা জেলের ভিতরে রিমান্ডে যাচ্ছেন আর আসছেন। আদৌ কি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারবে? এটা হয়তো এখন সময়ই বলে দেবে। আসলে পাপ যে কখনো বাপকেও ছাড়ে না, তা আমরা দেখলাম বাংলাদেশের প্রেক্ষাপট দেখে। পৃথিবীর কোনো স্বৈরশাসকই থাকতে পারেনি। এখান থেকে কিন্তু আমরা শিক্ষা নেই না, শিক্ষা নেই না বলেই আমাদের আজকে এই অবস্থা। আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, এ দুনিয়া থেকে আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু আমরা কেউ শিক্ষা নেই না। নেই না এই জন্যই নেই না যে আমরা যখন ক্ষমতায় যাই তখন নিজেদেরকে অনেক শক্তিবান মনে করি, অমুক ক্ষমতার প্রভাবশালী মনে করি, কিন্তু ক্ষমতা যে পৃথিবীতে চিরদিন নয়, ক্ষমতা যে ক্ষণস্থায়ী, সেটা মানুষ ভুলে যায় বলেই আজ এই পৃথিবীতে এই অবস্থা হয় শেখ হাসিনার মতো। বাংলাদেশের রাজনীতি ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ নতুন করে ইতিহাস সৃষ্টি করলো। শেখ হাসিনাকে একেবারে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে ভারতে পাঠিয়ে দিল। আদৌ কি আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে দাঁড়াতে পারবে, শক্তিশালী হয়? আমার মনে হয় না। বাংলাদেশের ইতিহাসে যারা পালিয়ে গিয়েছেন কিংবা পৃথিবীর ইতিহাসে যারা পালিয়ে গিয়েছেন, তারা কখনো রাজনীতিতে আর সক্রিয় হতে পারেননি, কিংবা তাদের পূর্ব ইতিহাস বেশি একটা শুভক্ষণ নয়। ঠিক তেমনি শেখ হাসিনার ইতিহাসটাও হয়তো ভালো হবে না। আদৌ কি উনি প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা বাংলাদেশে, এটা এখন দেখার বিষয়। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা নিই যে ক্ষমতা পৃথিবীতে চিরদিনের নয়, ক্ষমতা আজ আছে কাল নেই, এটা মনে রাখতে হবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।